প্রত্যেকটা হেডলাইট একদম 100% অরিজিনাল, গ্যারান্টি সহকারে, পুশ স্টার্ট, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, আবার ডক্টর চালিত গাড়ি ভাই, উডেনে ব্যবহার করা হয়েছে, সিট হিটার রয়েছে, অরিজিনাল হিট প্রুফ ভাই।
আচ্ছা ভাই, এই আচ্ছা নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম 13 মডেল axio
ভাই একজন axio না ভাই, axio লুপ জেল ভাই, axio লুপ জেল, আবার প্রিমিয়র কালার ভাই, রেড অন কালার ভাই, original red on.
Axio লুকজেন original red one,
প্রত্যেকটা হেডলাইট একদম 100% অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে যে 100% অরিজিনাল হেডলাইট না, তার জন্য পুরস্কার আছে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, ওপেন চ্যালেঞ্জ ভাই।
ওপেন চ্যালেঞ্জ। আবার এই পাশে দেখেন আপনারা ফগ লাইটে কিন্তু আবার কেচিং সহ পাচ্ছেন।
জি, ফগলাইটে কেচিং সহ সেফটি বাম্পার ব্যবহার করা হয়েছে ভাই, 42 সিরিয়াল, নাম্বার প্লেটটা একেবারে ফ্রেশ।
এই যে দেখেন ডাবল পার্টের স্টিল বাম্পার লাগানো, নাম্বার প্লেট একদম ফ্রেশ।
জি ভাই, একেবারে ফ্রেশ, এ রেড ওয়ান কালার ভাই, একেবারে রেড ওয়ান কালার ভাই, চমৎকার একটা কালার।
আবার কালারটা হচ্ছে red wine colour, বাংলাদেশে মোস্ট ডিমান্ডেবল কালার।
জি, 100% তেলের গাড়ি ভাই, জন্ম থেকেই তেলে ভাই।
এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে? জন্ম থেকেই তেলে।
ভাই এই যে দেখেন ইঞ্জিন এত ফ্রেশ, আমার কাছে পাবেন ভাই একেবারে 100% গ্যারান্টি ভাই।
জি, মানে খুব সহজে না পেলেও ইনশাল্লাহ এমআরটি ভেহিকেল মার্টে আছে।
এমআরটি বাইকের মাঠে পাওয়া যাবে ভাই, 100% তেলে চালিত।
100% তেলে চালিত ভিভিটি ইঞ্জিন।
বলছি না লাইট 100% অরিজিনাল। এই যে কয়টো লেখা ভাই, এই যে কয়টো লেখা ভাই,
জি, মানে মুখে বিশ্বাস করতে হবে না, কাজে দেখে নেবে ইনশাল্লাহ।
একদম কাজে দেখে নেবে ভাই, কয়টো লেখা, অরিজিনাল হিট প্রুফ ভাই,
আচ্ছা এই যে দেখেন এর ঠিক নাই, আবার এখানে কিন্তু কোনো খোলা কাটাও নাই,
একদম গ্যারান্টি সহকারে ভাই,
মানে ছোটখাটো একটা দাগও যে পরে ওইরকম প্রবলেম ইনশাল্লাহ থাকছে না।
ওরকম নাই ভাই।
রেড ওয়াইন কালারের axio, তাও আবার কি ভাই লুকজেল যে কইলেন, বিশেষত্বটা কি?
Axio লুপ জেল, লুপ জেলে বিশেষত্ব হলে ভাই পুশ স্টার্ট, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, প্যাডগুলো দেখেন উডেনে ব্যবহার করা হয়েছে, সিট হিটার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
আবার এই যে আমি যে বসে রয়েছি যে সিটগুলা, এটা কিন্তু সাধারণত যে সিটগুলা থাকে একজোর ওই সিটগুলো না, এটা অনেক ব্যতিক্রম রয়েছে ভাই, সিটগুলা স্পেশাল ভাবে রয়েছে ভাই।
হ্যাঁ জি, মানে একটু স্পেশাল বলা চলে। আর কোনো স্পেশালিটি নাই?
প্রজেকশন হেডলাইট রয়েছে ভাই,
জি, মানে ভিতরের কন্ডিশনটা যদি বলি ন্যাচারাল এক্সিওর চাইতে একটু ডিফারেন্ট পাবে।
অনেক ডিফারেন্স, একটু না ভাই, সিটগুলো একদম allion প্রিমিয়ার সিটগুলা ভাই। ভাই ডিসপ্লেটা একদম অরিজিনাল, আবার সবটা আছে এসি, সিলিংটা একেবারে ফ্রেশ, এত ফ্রেশ ভাই, তার গাড়িতে খুব পাওয়াটা খুব টাফ ব্যাপার ভাই।
জি আচ্ছা,
ভাই আর শেষ হয় না, আরো দেখেন ভাই ভিতরে আর্ম স্টাফ রয়েছে ভাই, ওই যে হ্যান্ডেল রয়েছে, এই যে আমি একটু দেখাই দিই ভাই, এই যে ভাই যেভাবে খুশি ওইভাবে দেখবেন, প্রয়োজনে লোক নিয়ে আসবেন, কিন্তু একটা কথা ভাই, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না ভাই।
তো এই গাড়িটা আজকে কত টাকা বাজেটে দিবেন?
এই গাড়িটা বাজেট হলো 19,50,000 টাকা আস্কিন প্রাইস,
1950 আস্কিং, কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
কথা বলা যাবে ইনশাল্লাহ।
সো এইটা আমরা যেটা দেখলাম এটা হচ্ছে লুকজেল সিরিজের axio গাড়ি, পুশ স্টার্ট, টায়ারিংগুলো একদম ফ্রেশ, তারপরে কালারটা হচ্ছেন রেড ওয়াইন, পেপারস থাকছে ফুল আপডেট, ডক্টর চালিত গাড়ি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি, ফুল আপডেট,
আছে কোথায়? এমআরটি ভেহিকেল মার্ট।
এমআরটি ভেহিকেল মার্টে।
ঠিকানাটা কোথায়?
এটা ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট। আর গণভবনটা হলো আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি যে সিগন্যালটা রয়েছে ওটাই গণভবনের সিগন্যাল।
সো ধন্যবাদ দর্শকদের এই ভিডিওতে সাথে থাকার জন্য, আর আপনাকে ধন্যবাদ তথ্যগুলো দেওয়ার জন্য। অনাকাঙ্ক্ষিত কোনো ভুল হলে আন্তরিকভাবে দুঃখিত, তবে একটা কথা, নিজে আসেন, নিজের মতো করে গাড়ি দেখেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।